ভালোবাসার মানুষকে উপহার দেওয়ার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না, কারণ ভালোবাসার প্রকাশ যে কোনো দিনেই হতে পারে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। সবাইকে আবারও welcome নতুন একটা ব্লগে। আজকে আমার জন্য একটা বিশেষ দিন, সেটাও ইতিমধ্যে অনেকেই জানো। আজকে আমার বার্থডে, আর এই দিনে আমার জন্য হঠাৎ করে সকাল সকাল আমার হাজব্যান্ড একটা ফুলের তোড়া নিয়ে আসছে। ফুল আমার অনেক পছন্দ, আর আমি ভুলে গিয়েছিলাম আজকে, যদিও আমার অফ ডে ছিল, আর আগে থেকে আমার হচ্ছে যে আমার কোম্পানি থেকে আমার জন্য কেক পাঠিয়ে দিয়েছে। তো আমার আসলে কাটার কোনো ইচ্ছা ছিল না, বাট বাচ্চার স্কুল থেকে এসে বলতেছিল আম্মু কেকটা কেটে ফেলো, কারণ ওরা খাবে। তো বলছে তোমরা কেটে নাও, আমার কাটবো না, কারণ আসলে আমার কেন যেন ভালো লাগে না। তো সবসময় ওরাই কাটে, তো ওরা আমাকে নিয়ে কেকটা কেটেছে। তারপর হচ্ছে যে আমার রান্নাতে চলে গেলাম। ভাবলাম যে আজকের একটু ওদের জন্য ভালো কিছু রান্না করি, কারণ ওরা সবসময় আমার হাতের পোলাও আর এই চিকেনটা খুবই পছন্দ করে, তাই আজকে পোলাও আর চিকেন রান্না করব। তো এই তো আমার পেঁয়াজ কাটতে গেলে আমার চোখে অনেক পানি চলে আসে, আর এই তো পেঁয়াজ কাটতে কাটতে হচ্ছে যে চোখ মনে হচ্ছে আমি কাঁদছিলাম। তো আমার ছেলে এসে আমাকে সুন্দর করে চোখের পানি মুছে দিচ্ছিল। তো ওরা আমাকে এতটাই ভালোবাসে, এতটাই সাপোর্ট করে যে একটা মেয়ের জীবনে স্বামী সন্তান মনের মতো পাওয়াটা অনেক কিছু। তো ভালো সন্তান হলে স্বামী ভালো হয় না, বা স্বামী ভালো হলে সন্তানরা কথা শুনে না, এরকম আছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি সব দিক থেকে এতটাই ভাগ্যবান, মানে আমি এতটাই ভাগ্যবতী যে আমি সব কিছুই মনের মতো পেয়েছি। আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা আমার কথা শুনে, আমার ভাই বোন পরিবার সব কিছু আলহামদুলিল্লাহ। তো এই তো রান্নায় চলে আসলাম, সব কিছু <laughs> ওইখানে দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা অনেকেই পছন্দ করো, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য খুব ভালো হবে। তো আমি এখানে চল্লিশ গ্রাম আদা আর সত্তর গ্রাম রসুন পেস্ট করে নিয়েছি, মেপে নিয়েছি। পেস্ট করে এখানে দিয়ে সুন্দর করে ভেজে নেব একটু গরম পানি দিয়ে, নয়তো নিচে লেগে যাবে। তারপর এখানে শুকনো মরিচ গুঁড়ো এগুলো দিয়ে দিব। আর এর আগে কিন্তু মাংসটা মজা হওয়ার জন্য কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে মেরিনেট। তো একটু মশলা একটু লবণ দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে তোমরা পেঁয়াজ মরিচগুলো কেটে এগুলো পেস্ট করতে করতে তোমার মাংসটা মেরিনেট হয়ে যাবে। তো আমি এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, সিম্পল যে বেসিক মশলাগুলো সবার হাতের কাছে থাকে, সব কিছু তো দেখিয়ে নিলে। কাশ্মীরি মরিচটা দিয়েছি একটু রঙটা সুন্দর হওয়ার জন্য, দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর গরম মশলার গুঁড়ো আমার হাতে করা, এটা আমি নিজে হাতে করে রাখি। তো এখানে একটু মশলাটা ভাজা হয়ে গেলে পেস্ট দিয়ে তার মশলাটা একটু কষিয়ে তারপর আমি এখানে মাংসগুলো ছেড়ে দিব। তো মুরগির মাংসটা কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না হতে, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আজকে যে একটা কথা বলবো সেটা হলো যে অনেকে হয়তো প্রশ্ন করতে পারো যে ভাইয়া তোমাকে কি গিফট দিয়েছে। তো আসলে গিফট দেওয়ার জন্য হচ্ছে কোনো বিশেষ দিনের তো প্রয়োজন হয় না, আমি আগেই বলে দিয়েছি। আর আমাকে তোমার ভাইয়া বিশেষ দিন ছাড়াও অনেক গিফট দিয়ে দেয়, সেগুলো আমি সব কিছু ভিডিওতে দেখাই না, মাঝে মধ্যে একটু দেখাই। কিছুদিন আগেও আমাকে তোমাদের ভাইয়া অনেক বড় একটা গিফট দিয়েছে, সেটা আমি ভিডিওতে দেখাইনি। তো আসলে চোখ লাগায় একটা বিষয় আছে, নজর লাগায় একটা বিষয় আছে, তো আমি সব কিছু দেখাই না। তো এই যে এখানে আমার রান্নার ডান, আমি এখানে একটু বেরেস্তা ছিটিয়ে দিব। আর পোলাওটা আমার হাতের এত মজার হয় যে আমি তরকারি ছাড়াই আমি পোলাও এভাবেই খাই। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি কিন্তু আগে বিয়ের আগে পোলাও খেতাম না, কারণ আমার পোলাও দেখলেই মনে হতো আকাশটা মাথায় ভেঙে পড়ছে এরকম। তো আম্মু তো সবসময় পোলাও রান্না করতো, প্রতি শুক্রবারে আমাদের বাসায় দাওয়াত থাকতো আমার আপু শ্বশুরবাড়ির সবার। আর বিশেষ দিন বলতে হচ্ছে ঈদ ছাড়া মানে তো আর কোনো বিশেষ দিন আমাদের নেই। তো ঈদে এত এত মেহমান আসতো, আম্মু সবসময় পোলাও রান্না করতো। তো আমার জন্য আম্মু সাদা ভাত রান্না করতো, মানে পোলাও আমার খুবই অপছন্দের ছিল। আর দেখো এখন আম্মু যে জিনিসগুলো আমার মানে খাওয়ার জন্য আমার পিছে পিছে ঘুরতো, সেগুলোই এখন আমার পছন্দ। যেমন ধরো সবজি, তারপরে মাছ, তারপরে যে পোলাও, এগুলো কিন্তু আমি খেতাম না। আমার আম্মুর মানে কি বলবো, আম্মুর সবগুলো পছন্দের খাবার এখন আমার পছন্দ। যেমন আম্মু বেশি সবজি খেত, ছোট মাছ, করলা, এগুলো আমার এখন পছন্দ। তো মেয়েদের জীবন কি অদ্ভুত, তাই না বলো? যাই হোক, এই তো এখানে বেরেস্তা ছিটিয়ে দিয়ে তারপর ওদেরকে খাবার দিব। ওরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আম্মু কখন রান্না হবে পোলাও, আমরা পোলাও খাবো, পোলাও খাবো। তো যেটা বলছিলাম যে এটাই যে চোখ লাগায় একটা, নজর লাগায় একটা যে বিষয় আছে, এটা সত্য, এটা আমরা সবাই জানি। তো তোমাদের ভাইয়া আমাকে হুটহাট করে অনেক বড় বড় গিফট দিয়ে দেয়, যতটা ওর সামর্থ্যের ভিতরে থাকে। তারপর আমি অনেক হ্যাপি যে আমার হাজব্যান্ড আমাকে ছোট বড় যাই গিফট দেয় না কেন, আমি সবসময় অনেক সুখী আল্লাহর কাছে। তো দেখো আমি মজা করে খাচ্ছিলাম, আর তরকারি ছাড়াই কিন্তু আমার পোলাওটা খেতে অনেক ভালো লাগে। তো অনেক মজা হয়েছে, অনেক মজা। নতুন আপুরা যারা আমার ভিডিও দেখে রান্না করে কমেন্ট করো, মেসেঞ্জারে এসে মেসেজ দাও যে আপু অনেক মজা হয়েছে তোমার রান্নাটা, আমরা ট্রাই করেছি, আমার অনেক ভালো লাগে। যখন বলো যে আপু আমি মাছ খাই না, তোমার মাছ রান্না দেখে মাছ রান্না করে যখন খাই অনেক ভালো লাগে, তখন আমার বুকটা একদম ভরে যায়। এরকম অনেক মেসেজ আছে আমার মেসেঞ্জারে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আমার আজকের এই দিনটার জন্য সবাই দোয়া করবে যেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার বাচ্চাদেরকে, আমার স্বামীকে সেবা করার তৌফিক যেন আল্লাহ আমাকে দেন। আর আমিও তোমাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, এটাই হচ্ছে কথা। কারণ পরের ভালো যে চায় আল্লাহ স্বয়ং তার ভালো করে। তো যাই হোক, কেউ কাউকে দেখে কোনো হিংসা নেই, কারণ যার ভাগ্যে আল্লাহ যতটুকু দিয়েছে সে ততটুকুই পাবে। তো এই তো আরেকটু নিতে এসেছে যে আম্মু আমাকে আরেকটু দাও, আমার অনেক ভালো হয়েছে। বললাম না যে আমার রান্নাটা ওরা এতটাই এনজয় করে, যার জন্য আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি যে আসলে সেই গুণটা আল্লাহ আমাকে দিয়েছে যে আলহামদুলিল্লাহ আমার হাতের রান্নাটা এতই মজা হয়, আমিও আমার হাতের রান্না অনেক পছন্দ করি। তো কে কোথা থেকে ব্লগগুলো দেখো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।